কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে তাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, মারহাবা কন। ওরে বলো তুমি বলো আমারে, আর কত দেরি দয়াল নবীর বাড়ি। কে যাও তুমি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। মারহাবা কন, সকল হাত তুলে কন, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। ওরে কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার, কদম তলে চুমিব কবে। মারহাবা কন। ওরে কদম তলে চুমিব কবে, কদমে ধরে নবীর বাড়ি। কে যাও তুমি, কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। মারহাবা কন। বন্ধুরে আমার, আল্লাহ কয় জিবরাইল, হযরতে আদম নবী আমি আল্লাহর পাগল, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমি আল্লাহর পাগল, মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর এত পাগল, মুসা কালিমুল্লাহর সাথে আমি কথা বলেছি চল্লিশ বছর মুসা কালিমুল্লাহ আমার সাথে কথা বলেছে, কিন্তু আমি আল্লাহকে দেখে নাই। দেখতে চেয়েছিলাম, পাহাড়টা জ্বলে ছাই হয়ে গেছে, কিন্তু মুসা নবী জ্বলে নাই, আমি আল্লাহকে দেখতে পারে নাই। মুসা কালিমুল্লাহ আমি আল্লাহর পাগল, মুসা কালিমুল্লাহ আমার দেখতে পারে নাই। জানুনি আমি আমার বন্ধুরে দাওয়াত দিয়া স্বয়ং আমি আল্লাহ আমার বন্ধুরে দিদারে দিছি। জোরে কথা না মারহাবা। এখন দেখেন বাজান, আমরা সেই নবীর উম্মত, আমরা কেন নবীকে মহব্বত করব না? সিদ্দিক আকবর দেখেন তিনটা দাড়ির কত সম্মান বেড়ে গেছে। আমার নবীরে মহব্বত করে বাজান তার দাড়ির সম্মান বেড়ে গেছে। আল্লাহ কয় জিব্রাইল, ও জিব্রাইল, যাও যাও গোরস্থানে তিন দিনের জন্য আযাবটা মাফ করে দাও। জিব্রাইল কয় দুনিয়াবাসী শোনো শোনো, জানুনি খ্রিস্টানের কবরে কেন তিন দিনের জন্য আযাব মাফ? সিদ্দিক আকবর যেহেতু আমার নবীর মহব্বত করে, নবীর মহব্বত করলে তো আল্লাহ কইছে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তিনটা দাড়ির বরকতে ওই গোরস্থানের আযাবটা মাফ কইরা দিছে।
এখন আমার নবী সিদ্দিক আকবরকে ডাক দিলেন, বাজান রে, আমার কথা নয় বাজান, তাফসিরে কবিরের কথা বাজান। আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বাজান, যাকে তাফসির তাফসিরে বাজান মাফাতিহুল গায়েব বলা হয়, উনি উল্লেখ করতেছেন বাজান, আমার নবীকে আবু বকর, ও আবু বকর, এই নাও তুমি আংটিটা বাজারে নিয়ে যাও, বাজারে নিয়ে যাওয়ার পরে এই আংটির মধ্যে খোদাই করে আনবা আমার আমার আল্লাহর নাম, আমার হাবিবের নাম, আমার বন্ধুর নাম, তুমি আল্লাহর নামটা খোদাই করে আনবা। দেখবেন আমাদের সমাজে বাজান অনেক মানুষ আংটি পরে, আংটির মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, তুমি বাজারের মধ্যে যাইবা, যাওয়ার পরে তুমি আংটির মধ্যে আল্লাহর নামটা লিখে আনবা। দেখেন বাজান, নবীর সাথে সিদ্দিক আকবরের কেমন মহাব্বত, আমার নবীর শানমান আল্লাহ কত বুলন্দ করেছে। নবীকে কেন সাহাবাই কেরাম এত ভালোবাসতেন, আমার সাহাবাই কেরামরা কেন এত ধন্য হয়েছেন, কেন বাজান জান্নাতি হয়েছেন, আমরা কেন জান্নাতি হতে পারবো না? জান্নাতি হতে হলে বাজান বাজান রে নবীর মহাব্বত লাগবে। এখন সিদ্দিক আকবর আর দেরি করলো না, সিদ্দিক আকবর আংটিটা নিয়ে বাজান বাজারের দিকে রওনা দিল। যাইতে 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 বাজান চিন্তা করে, কোহায় গায় দয়াল নবী বলেছে আল্লাহর নাম লেখার জন্য। সিদ্দিক আকবর চিন্তা করে, আমি আবু বকর তো আল্লাহকে চিনতাম না, আমার নবী বিহনে জোরে কন মারহাবা, আমি সিদ্দিক আকবর আবু বকর হইতাম না যদি দয়াল নবী আমারে আল্লাহ না চিনাইতো, তাহলে দয়াল নবীর নামটা আমি নিজে লিখে দিব। মারহাবা কন। আমি তো দয়াল নবীরে ভালোবাসি, আমি তো দয়াল নবীকে ভালোবাসি। রে দেব করার অনেক মানুষ আছে বাজান, রাতের গভীরে তাহাজ্জুদ করে কান্না করে আমার নবীকে দেখার জন্য। বাজান, আমার নবীরে তো আমরা দেখতে পারি নাই, এই জন্য তো বলা হয়।